কি করবো বান্ধবী?
ধরলে পা বিয়ে করবো।
বিয়ে করবো। বাহ, আমার বান্ধবীর ডিসিশন ফাইনাল।
সুপার।
পেয়ারা গন্ধ পেয়েই চলে আইছে। ওই দেখ কত বড় করে হা করছে, দেখ একটু করেছে। ধূপ
এবার আনবো কিভাবে? চুপ থামো।
আনতে হবে না, থাক। গাছ চলে আসলাম আমরা পেয়ারা পাড়তে। আর এটা হচ্ছে আমাদের ঘরের পিছনে আমাদেরই গাছ। এই যে দেখুন পেকেছে, পাকেনি, পুরো ডাসা পেয়ারা। আর এখানে আছে এলবি টুকি।
টুকি টুকি। পিয়ালা পিয়ালা পিয়ালা।
আমি তারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো। আমার নাকটাই যাইতো রে,
হুম
হয় না যে তার তুলনা, সত্যি তুলনা হয় না। কিন্তু কাদা মেখে গেছে, ধুলে একদম পুরো চকচকা, কয়লার মতো চকচকা হয়ে যাবে।
হুম।
আস্তে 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 ঠেলাবে তাহলে পারবো না। নাকটার উপর অসুবিধা আছে, নাকটার উপর। এই ছোটটা পার, ওইদিকে ওইদিকে, আরে ওই যেটা ধরেছিলি প্রথমে ওইদিকে,
আসো আসো, ঠো ঠো।
ওইদিকে দেখ, ওইদিকে মাংকি, মাংকি জি, মাংকি জি, টুকি, মাংকি জি, তাকায় এদিকে, এইদিকে, ওই পশ্চিম দিকে, টিনার মতো শিখলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গা দুটো, ওইটাও আছে আর ওটার সামনেরটাও। পেয়ারা কোথায় পড়ে গেছে? লগা ফুলে পড়ে গেছে। কত বড় একটা পেয়ারা।
একটা ছোট। হ্যালো, কই গেলে?
হ্যালো এলবি,
ওই যে গাছের ভিতরে বানর বসে রয়েছে।
তুমি কি পেয়ারা সব খেয়ে নিলা নাকি? মাংকি, মাংকি দি, আহা,
পেয়েছে। হ্যাঁ, মাংকি
পেয়েছি, টুকটুক
কানের দুল।
পেয়েছি। লাল চুল কানে দুল।
ও যে আলো পাচ্ছে বান্দর, এ বান্দর আলো পায়।
কি করে ক্যাচ ধরি, চলে গেছে নিচে।
এড়িয়ে দাও।
পাখিতে খাইয়ে গিয়েছে, পাখিতে।
আর থাকবে?
ভালো থাকুন, পাড়ার মতো হলে পেরে নিয়ে, তাই তো?
হুম হুম।
না তা পাখিতে খাইয়ে যাবে। কাদার মধ্যে থেকে তুলে নিয়ে আসলাম। পুরো দেখছো আমার হাত কতটা সই।
এই যে আমাদের পেয়ারা কেটিং কটিং করে মাখানো হবে।
গাইস চলে আসলাম আমরা সবাই মিলে পেয়ারা মাখা করতে। আর এই দেখুন পেয়ারা গাছ কত সুন্দর।
ওটা ফোন করতে একটা অন করে
এই দেখুন একটা পেয়ারা,
তো ফোন কোথায়? মা করো তো ফোনটা কোথায় যাচ্ছে?
পাকিনি, এটা কাঁচা,
এই চুপ কর, ফোনের নিচে আছে।
এইটা পাকা।
কোথায়? ও ফোন ফোন করে আমার মা কোথায় কোথায় বল না কোথায়?
এই এই মাথার উপর পড়বে, এই আমার মাথা ফেটে যাবে, কি অবস্থা।
ভালো করে ঝাড়াতে পারি না। দাঁড়া কারণে খাওয়া ফোন ফোন করে কর। এ বিষয়ে পেয়ারা পাটতো দে তো।
উঁচু করে দেবো তোকে, উঁচু করে দেবো।
দেখুন আমি ঢুকছি।
এই দেখ,
পেয়ারা একটা পাকা
তুই মানুষ না সত্যি, কি বলবো,
আমাকে উঁচু করে দাও, আমি আসুন।
পোকা হয়ে গেছে এর মধ্যে।
দেখ পেয়ারা পড়ে পড়ে
তোর মতো অবস্থা বল, তাড়াতাড়ি বড় হয়ে গেছে। গাছ থেকে পেয়ারা পেরে মাখাতে নিয়ে আসলাম, তাই তো। এই হচ্ছে বান্ধবী।
পেয়ারা
এই বেশি দিস না, বেশি দিস না, বেশি দিস না। ওই দেখ কতবার করে হা করছে, দেখ একটু, কতবার করে হা করছে, দেখ একটু, দেখ দেখ দেখ, নিজে তো খাবে কোলেও নিয়ে যাচ্ছে, দেখ ছেলেটার জন্য নিয়ে যাচ্ছে, কত মায়া। এক্ষুনি কলো বলে আমার জন্য একটু ধুয়ে যা, এক্ষুনি কলো একদম সব আর দিস না।
ভালোই সাদা অত না গাল ভরে যাচ্ছে।
ওই দেখ কইলাম না, অল্প দে, অল্প দে, অল্প অল্প করে দে।
না
আমি কি সারাক্ষণ বসে খাবো তোমারে?
আহা কি শান্তি, আহা কি শান্তি।
শান্তি। আহ
এরে কি বলে কাকি? ননদিনী, তাই তো?
তুমি তুমি খাই আমার ননদ।
এ আপনার কি হয়? ননদিনী,
ননদের।
এই তুই খাই তোমার খায়।
ননদিনী রাধিকা পাতা নেই বস রাস্তা। এই যে হচ্ছে পেয়ারা মাখা। আজ এ নাই আমাদের দ্বারা তো কিছু হবে না কাজ, তাই না? আমরা পেয়ারা মাখা, কদবেল মাখা, কুল মাখা এসব ভাবি যাবি মাখা করে বিক্রি করবো আর খাবো, তাই তো? কিছু তো একটা করতে হবে, তাই তো? বস বস, চুপচাপ বস।
কি মেখেছে এটা? পেয়ারা মাখা।
কে মেখেছে?
পেয়ারা মাখা আমি মেখেছি, আমি দেখতে পাচ্ছেন আমার হাতে দেখেছো এখনো লেগে রয়েছে।
আমি মাখিছি, আমি মেখেছি, আমি। এটা তোর বা হাত।
এটা আমার বাঁ হাত না, এটা আমার ডান হাত। এই যে আমার বাঁ হাত, বাঁ হাতে নেল পালিশ। দাঁড়া ভালো করে করতে
হুম, ভাব দেখলে আর বাসি না। হুম, কত স্টাইল। আমাদের বান্ধবী
ভিডিও করিস তোরা
আমাদের দিল না, আমাদের দিল না। হ্যাঁ আমরা রাস্তা ভাষা
হবরি মাহা ভিডিও করিস।
আর কি করবো।
এ প্রদীপ, এ বিট্টু শোন,
পেয়ারা মাখা চলে এসছে আরো দুজন। ও এরা পেয়ারা গন্ধ পেয়ে চলে যাইছে, তাই বলে দেবো না নি।
এনে এবার নিয়ে যা।
আরে ওই তেলা কচু পাতা নিয়ে আয়।
শেষ।
গাইস পুরো পুরো খতম, এক বাটি পেয়ারা, পুরো এক বাটি পেয়ারা। কে খেয়েছে? এই যে খেয়েছে, ওই চেটাই যাচ্ছে হাত সেই দিকে। কার কাছ থেকে শিখেছিস পেয়ারা মাখা? মানে জীবনে কিছু তো করতে পারবো না জানি, পেয়ারা মাখা, কদবেল, বেল, হাবল তাবল মাখামাখি করে
যাই হোক, আমি অনেক ঘেমে গেছি। আহ
চাকরি তো জীবনে কিছু হবে না, তাই না? আর আমাদের দ্বারা চাকরি করা হবে না, আমরা তো লেখাপড়াই জানি না।
আমরা বিয়ে করবো,
বিয়ে করবো,
এদের দ্বারা হবে চাকরি, খুন্তি নাড়া, ঝাঁটা দেওয়া, উঠোন
কি করবো আমরা?
বিয়ে করবো,
কি
লেপা, ঘর লেপা।
বিয়ে বিয়ে করবো।
করবো বান্ধবী? বিয়ে করবো। বাহ, আমার বান্ধবীর ডিসিশন ফাইনাল, ফাইনাল।
সুপার। তোমরা ছেলেটা চার্জ করে দেবো,
হুম,
সেই টেস্ট।
হাতে যে চিনি লাগানো রয়েছে ওটা চেটে নিস হালকা করে। এই তোর কেমন লেগেছে বল? তুই তো
টাটা গাইস।
ওয়ান্ডারফুল।
টাটা দিয়ে চলে যাচ্ছে, তোর কেমন লাগছে?
না।
পাতাও চেটে খাচ্ছে, কি বলবো। ঠিক আছে, আজকের মতো ভিডিও এখানেই শেষ, চলে যাচ্ছি বাড়িতে। আবার পরবর্তী দিন আবার কি মাখা হয় জানি না, চলে আসো সবাই।
আহ।